ফুল বডি সিঙ্গেল বডি এই জিনিসটা কি আসলে আমার একটু বুঝান তো।
ফুল বডি সিঙ্গেল বডিটা হচ্ছে যে সিঙ্গেলটা হচ্ছে ফোর্স লাইন হয়, উপরের কালারটা যে প্রিন্টটা দেখতেছেন, যদি আমি একটু আপনাকে ইয়ে করে দেখাই, এই যে উপরের যে প্রিন্টটা দেখতেছেন এটা এক কালার, এই বডিটার যদি দেখেন এই বডিটা কিন্তু আরেক কালার।
জি ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা ফোর্স লাইন টাইপ আর কি, ঠিক আছে। আর আমি যদি এই যে ফুল বডিটা দেখাই, ফুল বডিটা দেখেন উপরের এক কালার, নিচেও সেম কালার, সেম ব্ল্যাক, এবারের মধ্যে অনেকটা অসম্ভব সুন্দর টাইলস।
এটা যদি দেখি, এটা উপরে একটা, ও নিচে হচ্ছে সেম কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু ভাই ভালো, এটা মনে হচ্ছে কি পাথর পাথর কেটে রেখে দিচ্ছে এরকম মনে হচ্ছে ম্যাট কালেকশনগুলা।
জি,
এই আরেকটা আছে, এই যে দেখেন, এই হচ্ছে আরেকটা, এগুলোও ম্যাট।
ম্যাটের ভিতরে এই একটা কালার আছে রিপ, এগুলো ম্যাট ফিনিশিং এর মধ্যে।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি।
কালারটা দেখেন।
আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা হোসেন ট্রেডিং এর শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু 24-24 টাইলস দেখাবো। আমাদের সাথে আছে একরাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কোন সাইজের টাইলসটা দেখবো ভাই?
আমরা আজকে 24-24 কিছু কালেকশন দেখাচ্ছি ম্যাটের ফিনিশিং এর মধ্যে, উডেন ম্যাট এবং উডেন ফিনিশিং এর মধ্যে যেগুলো আছে।
ম্যাট। আচ্ছা, ম্যাট এবং পলিশের মধ্যে পার্থক্য কি ভাই?
আপনি যদি কালার ম্যাট আর পলিশের মধ্যে পার্থক্য, পলিশের একটু মানে আপনার শাইন করা থাকে আর কি, গ্লেজি থাকে, আর ম্যাটটা তো আপনার নর্মালি ম্যাটই খসখসা থাকে বা একটু প্লেন সারফেসের মধ্যে থাকে, উড
গ্লেজি থাকে। আচ্ছা, একটু খসখসা থাকে। আচ্ছা আচ্ছা, ম্যাটটা কি মানে তৈরি করা হয় যাতে কেউ স্লিপ না করে, নন স্লিপি।
নন স্লিপি। জি, নন স্লিপি।
এই কারণে বেশিরভাগ কারণে হচ্ছে ম্যাট ব্যবহার করে।
জি, বাসায় বৃদ্ধ মানুষের জন্য, বাচ্চারা থাকে, ওইসবের কারণে।
অনেকে বাসায় হচ্ছে বৃদ্ধ মানুষজন থাকে, বাচ্চারা থাকে, ঠিক আছে, ওই কারণে, জি, এই কারণে আসলে ম্যাটটা ব্যবহার করে।
আবার অফিসিয়াল যে ইয়েটা ওইখানেও ব্যবহার করা হয় ম্যাট টাইলস, বা বিভিন্ন রিসোর্টে উডেনের কিছু আমাদের কালেকশন আছে, ওগুলো রিসোর্টের জন্য ব্যবহার করে।
আচ্ছা, একটা ম্যাট নামায় দেখাইতে পারেন আমাদেরকে?
হ্যাঁ শিওর। আমি যদি এই ম্যাটটা দেখাই আপনাকে,
এই যে দেখেন, আমরা একটু দেখাই আপনাদেরকে দর্শক বন্ধুরা যে ম্যাট এবং পলিশের মধ্যে পার্থক্য। আমি একটু ক্লোজ করি। এই যে দেখেন, এটা হচ্ছে মানে চমৎকার, স্লিপিং হবে না, বাট এর পাশেই কিন্তু একটা টাইলস আছে, এই যে পলিশ, এটা কিন্তু একটু স্লিপি।
সারফেসটা একদম প্লেন, পলিশ,
তো এই কারণে বেশিরভাগ কারণেই কিন্তু এই টাইলসগুলো অনেকে ব্যবহার করে থাকে। এখানে দুইটা টাইলস দেখলাম, দুইটা কি দুই কালারের, দুই ডিজাইনের?
দুইটা দুই কালারের দুই ডিজাইনের, আপনি ডিজাইন আপনার মতো করে পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের অনেকগুলো ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে।
জি,
আচ্ছা, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এইখানে একটা আছে, এটা তো মোজাইক, মোজাইকের মতন করে আছে।
এটা মোজাইকের মধ্যে।
ভাই এগুলোর প্রাইস কত করে?
আমাদের এগুলোর প্রাইস হচ্ছে 90 টাকা স্কোয়ার ফিট।
90 টাকা।
জি, 90 টাকা স্কোয়ার ফিট।
আপনারা তো শেলটেকের ডিলার,
জি, আমি আসলে আপনার ভিডিও দেখে যারা আসবে, যারা আমাদের নক করবে, আমাদের শোরুমে আসবে, তাদের জন্য অনারেবল অবশ্যই পাইকারি দামে।
হ্যাঁ, পাইকারি দামে দিবেন তো? কারণ আপনার কাছ থেকে অন্য দোকানদাররা নিয়ে ব্যবসা করছে,
না, ওটা নিয়ে ব্যবসা করছে, অবশ্যই আমি এটা চ্যালেঞ্জ করতে পারবো যে আপনার ভালো একটা রেট পাবেন আমার ভিডিও দেখে যে আসবে।
ভালো একটা রেট দিবে। আচ্ছা দেখেন, এইখানে আমরা এই যে কয়েকটা টাইলস নামিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে একটা, এটা ফুল বডির মধ্যে না?
এটা ফুল বডির মধ্যে আমাদের, যে এটা ফুল বডির মধ্যে, ফুল বডির একটা সুবিধা হচ্ছে যে উপর নিচ পুরোটা এক কালার, আপনার long lasting.
আচ্ছা, full body single, full body single body এই জিনিসটা কি আসলে আমার একটু বুঝান তো।
Full body single বডিটা হচ্ছে যে সিঙ্গেলটা হচ্ছে ফোর্স লাইন হয়, উপরের কালারটা যে প্রিন্টটা দেখতেছেন, যদি আমি একটু আপনাকে ইয়ে করে দেখাই, এই যে উপরের যে প্রিন্টটা দেখতেছেন এটা এক কালার, এই বডিটার যদি দেখেন এই বডিটা কিন্তু আরেক কালার।
জি ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা ফোর্স লাইন টাইপ আর কি, ঠিক আছে। আর আমি যদি এই যে ফুল বডিটা দেখাই, ফুল বডিটা দেখেন উপরের এক কালার, নিচেও সেম কালার, Same black.
এটা যদি দেখি, এটা উপরে একটা, ও, নিচে হচ্ছে সেম কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি, এটা হচ্ছে আপনার ইয়ে, এটা ডিউরেবিলিটি আপনার ওই যে পোর্সিলিনের চাইতে ওটা একটু বেশি হয়।
হ্যাঁ আচ্ছা, এই যে একটা দেখেন, এই যে ফুল বডি
এটাও ফুল বডি, এটা যত ক্ষয় হবে ওটার কালার ওই রকমই থাকবে।
ওইরকমই থাকবে যেহেতু ফুল বডি।
জি জি, সিঙ্গেলের মধ্যে আমাদের উডেন কিছু কালেকশন আছে, যদি দেখাই।
আচ্ছা, আর এগুলো হচ্ছে সিঙ্গেল বডি। আচ্ছা, উডেন,
উডেনের মধ্যে যারা কাঠ কালার পছন্দ করেন আর কি, এগুলো ম্যাট ফিনিশিং এর মধ্যে।
এগুলো কি ম্যাটের মধ্যে? এগুলোও ম্যাট। আচ্ছা ওকে, এগুলোর প্রাইস জানি কত বলছিলেন ভাই?
কালারটা দেখেন, এই একটা কালার আছে, এগুলো 90 টাকা স্কোয়ার ফিট। জি,
90 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আপনাদের শোরুমটার অ্যাড্রেসটা একটু বলেন তো ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজার ঠিক দক্ষিণ পাশে প্রথম বিল্ডিংটাই, হোসেন ট্রেডিং।
ওকে, হোসেন ট্রেডিং।
জি, হোসেন ট্রেডিং।
আচ্ছা, এই যে দেখেন ইস্টার্ন প্লাজা, এই হচ্ছে আমি ক্যামেরা মুভ করলাম, এই হচ্ছে হোসেন ট্রেডিং। ওকে, আমরা ফিরে আসি। এই আরেকটা কালার, এইটা কিন্তু ভাই ভালো, এটা মনে হচ্ছে কি পাথর, পাথর কেটে রেখে দিছে এরকম মনে হচ্ছে ম্যাট কালেকশনগুলা।
এই একটা কালার, ওটাও উডেন ফাইবারের মধ্যে অনেকটা অসম্ভব সুন্দর টাইলস। জি,
এই আরেকটা আছে, এই যে দেখেন, এই হচ্ছে আরেকটা, দারুণ।
ম্যাটের ভিতরে এই একটা কালার আছে রিপ। এগুলো ফ্লোরের জন্য আপনি পছন্দ করতে পারেন, বাসার ফ্লোর অথবা আপনার বিভিন্ন রিসোর্ট বলেন বা ইয়ে বলেন।
এগুলো ফ্লোরের জন্য। ওকে, হুম, আচ্ছা,
পাশাপাশি আমি যদি এই ম্যাটের সাথে সামঞ্জস্যতা রেখে যদি কেউ ম্যাট টাইলস পছন্দ করে ওয়ালের জন্য, সেক্ষেত্রে আপনার এখানে আমাদের কিছু আছে লুসিডো সিরিজ, যেগুলো সুগারের মধ্যে করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
এর আগেও আমি আপনাকে ওই যে নেবুলা সিরিজ দেখাইছি 24-48-এ, তো এখানে দেখাচ্ছি লুসিডো সিরিজ, এটাও সেম আপনার ওই যে সুগারের মধ্যে করা।
জি জি,
যদি কালারটা দেখেন,
হ্যাঁ,
এখানে লাইটের ইয়েটা পড়লে আরো বেশি চকচক করে জিনিসটা।
চিকচিক করে আর কি। এই যে সুগার বলতে এই যে এই কারণে, এই যে দেখেন, এই যে চিক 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 একটা ভাব আছে, এই কারণে হচ্ছে সুগার পলিশ বলা হয় এটাকে, মানে চিনি গুঁড়া বাংলা ভাষায় এক কথা, যেটাকে আমরা চিনি গুঁড়া।
জি জি,
ওইদিকে কিছু মাল আছে নাকি আপনাদের?
ওইদিকেও কিছু, এই যে এখানে কিছু আছে আমাদের 12-24-এ ওয়ালের।
এগুলো 12-24, এগুলো হচ্ছে ওয়াল, এগুলো ওয়াল ম্যাট সিরিজ যেটাকে বলি আমরা, ওয়াল ম্যাট সিরিজ আমরা যেটাকে বলি, সেগুলো হচ্ছে।
জি, ম্যাট wall tiles, এগুলো যে বাথরুম কিচেন ম্যাট সিরিজের মধ্যে, যেটা বাথরুম কিচেন পাশাপাশি হচ্ছে 24-24-এর ফ্লোরের সাথে ম্যাটের সাথে সামঞ্জস্য রেখে যদি পছন্দ করতে চান, সেক্ষেত্রে আমাদের কালারগুলো দেখেন।
আচ্ছা, এই যে, এই দেখেন, ঠিক আছে, এগুলো আপনারা নিতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন, এগুলোর প্রাইস কত ভাই?
এই পাশে কিছু কালেকশন আছে, যদি এই দিকটা দেখান।
এগুলো
এগুলোর প্রাইস আপনার 88 টাকা।
88। এগুলো হচ্ছে wall tiles দর্শক বন্ধুরা, এগুলো হচ্ছে wall tiles 24 12 24।
12-24, 12-24-এর ভিতরে এই পাশে কিছু ম্যাটের কালেকশন আছে, লাইট হোয়াইট কিছু কালার আছে।
আচ্ছা আচ্ছা, 12 24, 12 24। এগুলোর কিছু ফ্লোর আছে।
এই কালারটা খুবই লাইট ওয়েট, অনেকে ডিপ পছন্দ করে, অনেকে লাইট পছন্দ করে।
হ্যাঁ, এগুলো জি জি,
তো সব কিছুই আমাদের এখানে আছে।
হুম,
আপনি আরও ভালো হয় সরাসরি এসে যদি আপনি দেখে নিতে পারেন, সেক্ষেত্রে
আচ্ছা, সরাসরি আসতে গেলে আসতে হবে হচ্ছে কোথায় ভাই?
হাতিরপুল ইস্টার্ন প্লাজার
হাতিরপুল ইস্টার্ন প্লাজার দক্ষিণ পাশে হোসেন ট্রেডিং এ।
হোসেন ট্রেডিং। জি
ওকে, আর ঢাকার বাইরে মাল দেওয়ার সুবিধা আছে নাকি আপনাদের?
জি, ঢাকার বাইরে সারা বাংলাদেশেই মাল দেওয়ার সুবিধা আছে।
সারা বাংলাদেশে মাল দেওয়ার সুবিধা আছে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আমরা কিন্তু 12-24 কিছু wall tiles দেখলাম এবং 24-24 কিছু ফ্লোর টাইলসের কালেকশন দেখলাম ম্যাট সিরিজের। আপনারা যারা বাংলাদেশে মানে যে কোনো প্রান্তে নিতে চান, আমাদের স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো প্রান্তে আপনারা কিন্তু এখান থেকে টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন একদম ডিলার পয়েন্ট থেকে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একরাম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।